কচুয়াকাঠি বেলি ব্রিজের শামীম ভাই তার বিল্ডিংয়ের ছাদের উপরে
উজিয়াল খান লাগবে, উজিয়াল।
কৃষিকাজ করেছেন। এলাকাটার নাম হচ্ছে উজিয়াল খান। শামীম ভাই সবসময় এই বাগানের পরিচর্যা করেন এবং সময় ভালোই কাটেন। অনেক গাছ হয়েছে, যেমন করলা গাছ, এই যে দেখেন করলা গাছ, তারপরে এই যে বেগুন গাছ, বেগুন গাছ, ঢেঁড়স গাছ, দেখেন কত সুন্দর গাছ। এই যে ঢেঁড়স, এই যে এই যে ঢেঁড়স, ঢেঁড়স দেখা যাচ্ছে। তারপরে এই যে লাউ গাছ, ছাদের উপরে চমৎকার পরিবেশ, সুন্দর পরিবেশ। এই যে ফুল গাছ লাগিয়েছেন, এই যে ফুল চমৎকার। তারপর তুলসী পাতা গাছ, অনেক গাছ, অনেক গাছ, অনেক গাছ লাগিয়েছেন। এই যে দেখেন, এই যে ফুল, গোলাপ ফুল, এই যে এই যে গোলাপ ফুল গাছ, এই চমৎকার সুন্দর পরিবেশ। শামীম ভাই সবসময় এই গাছের পরিচর্যা করেন, দেখতেই পরিবেশ খুব সুন্দর। আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে গাছ, অক্সিজেন ত্যাগ করে, নাইট্রোজেন গ্রহণ করে।
ওলকচু দেখেন, ওলকচু
এই যে ওলকচু গাছ, চমৎকার, খুব সুন্দর ওলকচু গাছ। বাহ, এই যে ওলকচু গাছ, এই যে এই যে ওলকচু গাছ, এই যে এই যে ফোটাইয়ে বের হয়েছে চারা, বীজ থেকে ওলকচু গাছ হয়েছে।
ওটাই বাইরেছে। হুম,
এই যে ঢেঁড়স, এটা কি গাছ? বরবটি গাছ, অনেক বরবটি হয়েছে, চমৎকার সুন্দর সুন্দর গাছ।
বরবটি গাছ।
এরকম আমরা যদি ছাদে, যার যার বিল্ডিংয়ের ছাদে চাষ করি, তাহলে দেশের অক্সিজেন নাইট্রোজেনের ভারসাম্য রক্ষা হবে এবং পরিবেশ সুরক্ষা থাকবে। দেখেন কত গাছ লাগিয়েছে, কত গাছ।
এটা তো আমি পুরস্কারটা পাই চেষ্টা করি।
হ্যাঁ, তিনতলার ছাদে গাছ লাগিয়েছে, চমৎকার চমৎকার গাছ, অনেক গাছ। এই যে দেখেন শামীম ভাই গাছের পরিচর্যা করতেছে, বাহ, হুম, চমৎকার। শামীম ভাই সবসময় গাছের পরিচর্যা নিয়ে ব্যস্ত থাকে, তার জীবনটাও ভালো কাটে, সময়টাও ভালো কাটে। এই যে গাছ, সুন্দর সুন্দর চারা, চমৎকার। সবচেয়ে ভালো লাগে আমার কাছে এই যে দেখেন বরবটি ঝুলতেছে, অনেক বরবটি ঝুলতেছে, অনেক অনেক বরবটি ঝুলতেছে। এই যে একটা গাছ, এই যে একটা লাউ গাছ, কত সুন্দর সুন্দর গাছ। এই যে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা, অ্যালোভেরা গাছ, এই যে বেগুন গাছ, এই একটা করলা গাছ। তারপর দেখেন কত সুন্দর সুন্দর এই একটা ফুল গাছ, খুব সুন্দর একটা ফুল গাছ। ছাদে অনেক গাছের চাষ করা যায়, এটা কৃষিকাজ। এই কৃষিকাজ করে অনেক সবজি খাওয়া যায়, ফল খাওয়া যায় অনেক, যেমন ঢেঁড়স, বেগুন, চিচিঙ্গা, করলা, বরবটি, বেগুন, অনেক চাষ করেছেন, কৃষিকাজ করেছেন। দারুণ দারুণ লেগেছে, অনেক সুন্দর হয়েছে চারা। সবসময় শামীম ভাই গাছের পরিচর্যায় ব্যস্ত থাকেন, সার্বক্ষণিক গাছের পরিচর্যা করেন। সবাই শামীম ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে সে এভাবে আরও সুন্দরভাবে তার ছাদে আরও এই কৃষিকাজকে সম্প্রসারিত করতে পারে, ভবিষ্যতে যেন আরও সুন্দরভাবে আরও পরিষ্কার, আরও ভালো ভালো গাছের চাষ করতে পারে এবং আমাদের দেশের মানুষের এই যে ঘাটতি, এই সবজি বা যে কোনো ফলের ঘাটতি পূরণ করতে পারে। সবাই তার জন্য দোয়া করবেন। এই যে একটা, এটা যেন কী গাছ ভাই?
হচ্ছে ড্রাগন।
ড্রাগন গাছ। বাহ, সুন্দর ড্রাগন গাছ, ড্রামের ভিতরে লাগিয়েছে ড্রাগন ফল। এতে ফল হবে ড্রাগন ফল, অত্যন্ত পুষ্টিকর খাবার ড্রাগন ফল। এই যে একটা ড্রামে ওল কচু গাছ, ড্রাগন গাছ, এই যে ফুল ফুল গাছ, অনেক অনেক অসংখ্য গাছ, শত শত প্রজাতির গাছ চাষ করেছেন। এই যে দেখেন, আবার দেখেন, এটা এটা কি বেন, এটা হলো যে যে বরবটি, বরবটি গাছ সুন্দর লাগতেছে। সবচেয়ে বরবটি গাছটাই সুন্দর লাগতেছে, সবই খুব সুন্দর। এই একটা গোলাপ ফুল গাছ।